বাংলাদেশ সরকার যেভাবে উদ্যোগ নিয়েছে, ভূমি মন্ত্রণালয় কিন্তু সব ডিজিটালাইজেশনের মাধ্যমে পুরনো যে সমস্যাগুলো ছিল, জরাজীর্ণ বহু যুগ আগে থেকে ভূমির যে সমস্যাগুলো চলে এসেছে সেগুলোকে সমাধান করার চেষ্টা করছে এবং প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে ভূমি সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে যায়, আরও সহজ হয়, কাজগুলো সহজ হয়, দুর্নীতি লাঘব করা যায় এবং স্বচ্ছতা বা জবাবদিহিতা নিশ্চিত হয় ভূমি সেবায়। আপনাদেরকে আমরা বলবো যে আপনাদের এখানে কিছু হ্যান্ড নোট আছে বা কিছু লিফলেট দেওয়া হয়েছে, আপনারা এগুলো একটু দেখবেন এবং আপনাদের আশেপাশে যারা আছে সবাইকে জানাবেন। আর নিজের ভালো তো সবাই বোঝে, তাই না? সম্পত্তিটা আপনার, আপনি সরকারকে কর দিলে সরকার কাজে লাগবে, দেশের কাজে লাগাবে, এটা যেমন সত্যি তেমনি এটাও ঠিক যে এই করটা আপনাকে আপনার নিজের প্রয়োজনই দিতে হবে। আপনি দিবেন আপনার জমির মালিকানাটা নিশ্চিত করার জন্য, যাতে আপনার একটা কনক্রিট প্রমাণ থাকে যে হ্যাঁ, এই জমিটার মালিক আমি।
আমরা আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
নাগাদ ভূমি উন্নয়ন কর থাকতে হবে। আর আমার পূর্ববর্তী বক্তা দুজন যেটা বলেছেন যে